স্বাগত প্রবাসে বাংলাদেশের সাথে আছে সৌমিত্র শুভ্র। নতুন নতুন দেশে কর্মসংস্থানের সুযোগ অন্বেষণ এবং সেখানে দক্ষ জনশক্তি পাঠানোর ওপর গুরুত্ব আরোপ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। একই সাথে প্রবাসী বাংলাদেশিদের বৈধ মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠানোর আহ্বানও জানিয়েছেন তিনি। প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সংক্রান্ত জাতীয় স্টিয়ারিং কমিটির বৈঠকে এই আহ্বান জানান প্রধানমন্ত্রী।
প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান সংক্রান্ত জাতীয় স্টিয়ারিং কমিটির দ্বিতীয় বৈঠক গণভবনে এই বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমাদের দেশের কাজের বাসেও অনেক মানুষ প্রবাসী আছে, প্রবাসেও কাজ করবে, কিন্তু তারা কাজ করতে যে তারা যেন যথাযথভাবে তাদের কর্মসংস্থানটা হয়, কারো ধোঁকাবাজিতে জন্য না পড়ে, তার জন্য একটা ব্যাপক প্রচার করা দরকার।
সূচনা বক্তব্যে প্রধানমন্ত্রী জনশক্তি পাঠানোর জন্য নতুন দেশ ও কর্মসংস্থানের ক্ষেত্র খুঁজে বের করার নির্দেশ দেন।
কারণ ইতিমধ্যে আমরা বলেছিলাম যে যারা যেতে চায় আমাদের নতুন নতুন কর্মসংস্থানের ক্ষেত্রটা, নতুন দেশ আমাদের খুঁজেও বের করতে হবে, কোন দেশে কি ধরনের লোকের দরকার, আমরা সেই ধরনের ট্রেনিং এর ব্যবস্থা করব। কারণ আমরা বহুমুখী ট্রেনিং এর ব্যবস্থা ইতিমধ্যে করে দিয়েছি, সেইভাবে আমরা রাখবো। করা আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সেন্টার করে দিয়েছি, সেই ডিজিটাল সেন্টারের মাধ্যমেও তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে রেজিস্ট্রেশন করে রাখতে পারে এবং তারা যত কাজ করতে যেয়ে তারা যেন যথাযথভাবে তাদের কর্মসংস্থানটা হয়, এই কারো ধোঁকাবাজিতে জন্য না পড়ে, তার জন্য একটা ব্যাপক প্রচার করা দরকার।
সরকার ইতিমধ্যে কয়েকটি নতুন দেশে কর্মী পাঠানো শুরু করেছে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, দক্ষ জনশক্তি পাঠাতে কর্মীদের জন্য বহুমুখী প্রশিক্ষণের ব্যবস্থা করেছে সরকার।
কারণ ইতিমধ্যে আমরা বলেছিলাম যে যারা যেতে চায় তাদের অনলাইনে রেজিস্ট্রেশন করা, আমরা সারা বাংলাদেশে ডিজিটাল সেন্টার করে দিয়েছি, সেই ডিজিটাল সেন্টারের মাধ্যমেও তারা প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে রেজিস্ট্রেশন করে রাখতে পারে এবং তারা যথেষ্ট ট্রেনিং নিয়ে গেলে পরে বিপদে পড়ার কথা না। ট্রেনিং নিয়ে গেলে পরে বিপদে পড়ার কথা না।
বাংলাদেশি প্রবাসী শ্রমিকরা কিভাবে ভালো থাকবেন এবং বৈধ পথে রেমিটেন্স পাঠাতে উৎসাহিত করবেন সে বিষয়েও সংশ্লিষ্ট কর্মকর্তাদের নির্দেশনা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আবার মেয়েরাও আমাদের যাচ্ছে, তাদেরও মানে ভালো ট্রেনিং করে যারা যাচ্ছে তারা ভালোভাবে আছে। যারা প্রবাস আয় পাঠালে পরে সেখানে আমরা বিশেষ প্রণোদনা, প্রায় আড়াই পার্সেন্ট প্রণোদনা আমরা দিয়ে থাকি। কাজে আজকে ব্যাংকের মাধ্যমে বা বৈধ।
তাওহিদ মিথুন, যমুনা নিউজ, ঢাকা।
পুরো রমজান মাস জুড়ে প্রতিটি মুসলিম পরিবারে থাকে উৎসবের আমেজ। দিনভর রোজা রাখার ক্লান্তি শেষে পরিবারের সাথে ইফতার করার অনুভূতি অন্যরকম। কিন্তু পরিবারের মুখে হাসি ফোটাতে যারা হাজারো মাইল দূরে প্রবাসে আছেন, কেমন হয় তাদের ইফতার? সেখানে অচেনা মানুষ যেন হয়ে ওঠেন একান্ত আপন। কাজ শেষে প্রবাসীরা একসাথে আয়োজন করছেন সেহরি ও ইফতার। kuwait থেকে সহকর্মী মোহাম্মদ হেফজু মিয়ার প্রতিবেদন।
প্রবাসের কর্মব্যস্ত জীবনে সহকর্মী, রুমমেট কিংবা বন্ধুরাই যেন এক পরিবার। স্বজনদের ছেড়ে থাকার কষ্ট ভুলে তাই রমজানে চলছে একসাথে সেহরি ও ইফতার আয়োজন।
একসাথে সবাই ইফতার ইফতার করি, এটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর বাংলাদেশের মতো বুটমুড়ি, ছোলা, ফল ফ্রুট এগুলি দিয়ে আসলে আমরা ইফতার করি।
দেশে থাকতে ফ্যামিলি নিয়ে সবাই একসাথে আগে ইফতার করতাম, ভালো লাগতো ফ্যামিলি সহ। এখন এখানে আমরা বিভিন্ন জায়গা, বিভিন্ন ডিস্ট্রিক্টের ভাই বন্ধু আমরা সবাই আছি, একসাথে মিলে আমরা ইফতার করতেছি।
এখানে বিদেশে আমরা বন্ধু বান্ধব মিলিয়ে সবাই মিলিয়ে একসাথে আমরা সবাই ইফতার করি, এটাই আমাদের কাছে আনন্দ লাগে। আমরা এটাই আনন্দ করি, আমরা জীবন কাটাই।
বিদেশের মাটিতে দেশীয় ইফতারের স্বাদ নিতে প্রবাসী বাংলাদেশিরা ছুটছেন বাঙালি রেস্তোরাঁগুলোতে, যেখানে পেঁয়াজু, চপ, ছোলা, বেগুনি, জিলাপির মতো মুখরোচক ইফতারের স্বাদ পাওয়া যায়। অনেকে শুরু হয়ে গেছে ঈদ প্রস্তুতিও। উৎসবের আগে দেশে পাঠাতে হবে বাড়তি টাকা, তাই পরিবারের মুখে হাসি ফোটাতে অনেকেই করছেন বাড়তি কাজ। ভিডিও কলে কিংবা ছবিতে পরিবারের ঈদ আয়োজনের প্রস্তুতি যেন মুহূর্তেই ভুলিয়ে দিচ্ছে তাদের সকল ক্লান্তি। রমজান উপলক্ষে kuwait সরকার কাজের সময় আট ঘন্টা থেকে কমিয়ে চার ঘন্টা করার নির্দেশ দিয়েছেন। বাড়তি সময় পেয়ে রমজানের আমেজে মেতেছে পুরো দেশ। হিমাদ্রিতা বর্মন, যমুনা নিউজ।
পর্তুগালে অনুষ্ঠিত হয়েছে বাংলাদেশি শিক্ষার্থীদের পুনর্মিলনী ও ইফতার মাহফিল। বাংলাদেশি স্টুডেন্টস কমিউনিটি পর্তুগালের উদ্যোগে লিসবন শহরের একটি রেস্তোরাঁয় করা হয় আয়োজন। বাংলাদেশি শিক্ষার্থীরা ছাড়াও উপস্থিত ছিলেন মিশর, জার্মানি, রোমানিয়া ও পর্তুগিজ শিক্ষার্থীরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়োজক সংস্থার সভাপতি জহুরুল ইসলাম মুন, পরিচালনা করেন সাধারণ সম্পাদক তাহসির আহমেদ মুন্না। আয়োজনের প্রধান অতিথি হিসেবে উপস্থিত সবাই উপস্থিত ছিলেন জুন্তা আরিওজের প্রেসিডেন্ট লুইস সোসা। বিশেষ অতিথি ছিলেন সোশ্যালিস্ট পার্টির সদস্য Rana Taslimuddin, youth president Duarte Marcel ও ক্যাটরিনা সিলভা। এছাড়াও ছিলেন রোমানিয়ান কমিউনিটির সভাপতি সার্জিও লরেন্স, কমিউনিটি ব্যক্তিত্ব রাজীব আল মামুন সহ অনেকে। ইতালিতে কিশোরগঞ্জ জেলা প্রবাসীদের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে ইফতার মাহফিল। ভেনিসের স্থানীয় বায়তুল মামুর কেন্দ্রীয় জামে মসজিদে করা হয় আয়োজন। উপস্থিত ছিলেন বিভিন্ন স্তরের প্রায় আট শতাধিক প্রবাসী। খতিব মাওলানা আব্দুল আজিজের সঞ্চালনায় দোয়া ও মোনাজাত মোনাজাতের মাধ্যমে শুরু হয় মাহফিল। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কমিউনিটি ব্যক্তিত্ব রফিকুল বারী, আব্দুল মান্নান, হাজি আবুল কাশেম, তোফাজ্জল খান তোষণ, তাজুল ইসলাম, মুবারক হোসাইন, সোলাইমান হোসাইন, ফখরুল চৌধুরী সহ অনেকে। অনুষ্ঠানটি পরিচালনা করেন আব্দুল আহাদ মিয়া। প্রবাসীদের মাঝে সৌহার্দ্য বাড়াতে এই ধরনের উদ্যোগ বলে জানান আয়োজকরা। যুক্তরাজ্যের বার্মিংহামে অনুষ্ঠিত হয়েছে ইফতার ও দোয়া মাহফিল। স্থানীয় প্রবাসীদের পঁচাত্তর বছরের পুরনো সংগঠন বার্মিংহাম বাংলাদেশ ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে করা হয় আয়োজন। স্থানীয় একটি রেস্তোরাঁয় আয়োজিত অনুষ্ঠান সভাপতিত্ব করেন আয়োজক সংস্থার সভাপতি আমিনুর রহমান। সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক মোস্তফা কামাল বাবলু। প্রধান অতিথি ছিলেন বার্মিংহামের বাংলাদেশি সহকারী হাইকমিশনার মোহাম্মদ আলিমুজ্জামান। বিশেষ অতিথি ছিলেন বাংলাদেশ মাল্টিপারপাস সেন্টারের চেয়ারম্যান আলহাজ নাসির আহমেদ। আলোচনা সভায় অংশ নেন সংগঠনের trustee Kabir Uddin, M A Khalik, Abdul Khalik সহ অন্যান্য সদস্যরা। সবশেষে দোয়া ও মোনাজাতের মাধ্যমে শেষ হয় অনুষ্ঠান।
Malaysia য় পানিতে ডুবে এক বাংলাদেশি শ্রমিকের মৃত্যু হয়েছে। দেশের কেলান্তান রাজ্যে শনিবার স্থানীয় সময় সকালে একটি জলবিদ্যুৎ প্রকল্পের সাইটে ঘটে দুর্ঘটনা। পঁয়ত্রিশ বছর বয়সী নিহত শ্রমিকের নাম মোহাম্মদ শিকদার। তবে তিনি কোন জেলার বাসিন্দা তা জানা যায়নি। স্থানীয় প্রশাসন জানায়, লোহার পাইপ বেয়ে ওঠার সময় পা পিছলে নদীতে পড়ে যান কাশেম। প্রবল স্রোতের কারণে উদ্ধার করতে বেশ সময় লেগে যায়। পরে দুপুরের দিকে নিহতের মরদেহ খুঁজে পায় উদ্ধারকারী দল। প্রাথমিক তদন্তের পর দুর্ঘটনার তথ্য নিশ্চিত করেছে পুলিশ। দেশে পাঠানোর প্রক্রিয়ার জন্য মরদেহ রাজ্যটির গুয়া মুসাং হাসপাতালে পাঠানো হয়েছে। সরকার ঘোষিত হজ প্যাকেজ কেন অবৈধ ঘোষণা করা হবে না জানতে চেয়ে রুল জারি করেছেন হাইকোর্ট। এক রিট শুনানিতে বিচারপতি কে এম কামরুল কাদের এবং খিজির হায়াত খানের দ্বৈত বেঞ্চ এই রুল জারি করেন। হাইকোর্ট বলেছেন, সব দেশে হজের প্যাকেজ অনেক কম থাকলেও বাংলাদেশে সেভাবে মনিটরিং না করার ফলে প্যাকেজ মূল্য বেশি। এ বিষয়ে চার সপ্তাহ পর রুলের শুনানি হবে বলেও জানান হাইকোর্ট। ধর্ম মন্ত্রণালয় এবং Saudi আরবে মধ্যস্থতাকারীদের সক্ষমতার অভাবেই হজ প্যাকেজের মূল্য বাড়ছে মনে করেন রিটকারী আইনজীবী।
গভর্নমেন্টকে সরাসরি আদালত বলছে যে ভ্যাট ট্যাক্স কীভাবে একটা হাজিদের উপর ভ্যাট ট্যাক্স আপনারা কীভাবে নির্ধারণ করতে পারেন, সেটা তো করতে পারেন না। ভ্যাট ট্যাক্স সহ অন্যান্য খরচগুলি যে বৃদ্ধি পেয়েছে, ধর্ম মন্ত্রণালয় সেই সেই ব্যাপারে কোনো চিন্তা এই এই চিন্তাই করে নাই এবং তারা সেইভাবে তারা সার্ভিসও দেয় না।
বিমান ভাড়া কমিয়ে হজ প্যাকেজ সহনীয় করতে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়েছে Hajj Agencies Association of Bangladesh hub. রোববার সকালে একটি আবেদনপত্র প্রধানমন্ত্রীর দফতরে জমা দেওয়া হয়েছে বলে জানান হাবের সভাপতি শাহাদাত হোসাইন তসলিম। হাবের দাবি, বর্তমান প্রেক্ষাপটে হজযাত্রীদের বিমান ভাড়া কিছুটা বেশি। টেকনিক্যাল কমিটি গঠন করে বিমান ভাড়া নির্ধারণ করলে এই সমস্যা হতো না বলে মনে করেন হাব সভাপতি। তিনি বলেন, প্যাকেজের খরচ বেশি হওয়ায় কয়েক দফা নিবন্ধনের মেয়াদ বাড়িয়েও কোটা পূরণ হয়নি।
আজকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী বরাবর আবেদন দিয়েছি এবং আমরা যুক্তিগুলি তুলে ধরেছি কেন বিমান ভাড়া কমানো উচিত এবং কিভাবে কমতে পারে, এই তথ্যপত্রগুলি আমরা তুলে ধরেছি। আশা করি, আমরা প্রত্যাশা করি মাননীয় প্রধানমন্ত্রীর সরাসরি হস্তক্ষেপে বিমান ভাড়া কমবে এবং বিমান ভাড়া কমলে এটাও প্যাকেজে অন্তর্ভুক্ত হয়ে প্যাকেজও কমবে।
বাংলাদেশ ফুটবল ফেডারেশনের দরজায় ভিক্ষার থালা ঝুলিয়েছে বাংলাদেশ ফুটবল আলট্রাস নামের একটি সমর্থক গোষ্ঠী। আর্থিক অনটনের অজুহাতে নারী দলকে অলিম্পিক বাছাই খেলতে না পাঠানো এমন প্রতিবাদ তাদের। এদিকে নারী দলকে না পাঠানোর কারণ হিসেবে এক খাতের টাকা অন্য খাতে ব্যয়ের কথা বলেছেন আবু নাইম সোহাগ।
রাতের অন্ধকারে থালা ছিদ্র করা হচ্ছে, কি যেন লেখা হচ্ছে কাগজে। এটির সাথে ফুটবলের সাদৃশ্য খুঁজতে একটু বেগ পোহাতে হবে, কিন্তু পরের দৃশ্যেই সব হিসেব নিকেশ এক হয়ে যাবে। বাংলাদেশ ফুটবল ফেডারেশনের মেইন গেট, সেখানে ভিক্ষা করার ব্যানার আর থালা ঝুলিয়ে দিচ্ছে বাংলাদেশি ফুটবল আল্ট্রাস। উদ্দেশ্য বাংলাদেশ ফুটবল ফেডারেশনকে নারী ফুটবলের জন্য ভিক্ষা করতে নামতে বলা।
এই নারীদের সাফ জয়ের স্মৃতি এখনো টাটকা। কত কত সংবর্ধনা, কত কত প্রলোভনের হাতছানি। স্পন্সরও এসেছে বেশ ভালো, কিন্তু সেই স্পন্সরের টাকা গেছে কোথায়? এমন প্রশ্নে বাফুফের সাধারণ সম্পাদক জানান, এই খাতের টাকা ব্যয় করা হয়েছে অন্য খাতে।
স্পন্সর দিছে, বাট সে টাকা তো আমাদের খরচ তো কম না, এটা তো বুঝতে হবে। সত্তরটা মেয়ে পাবলিক ভবনের ডরমেটরিতে আছে, ভিন্ন ভিন্ন খাত দিলেও খাত দিলেও সেই খাতের টাকায় তো হয় না অনেক সময়, কারণ স্পন্সরের টাকা থেকে নিয়ে এইসব জায়গায় গিয়ে ভর্তুকি দিতে হয়।
এক খাতের টাকা অন্য খাতে, সেই সাথে গুঞ্জন দানা বাঁধছে শক্তিশালী প্রতিপক্ষকে পাশ কাটানোর ইচ্ছা। সাফ জয়ের রেশ আরও কিছুদিন টেনে নিয়ে যেতে পারলে তো বেশ, কিন্তু তাতে সবচেয়ে বড় ক্ষতিটা দেশের নারী ফুটবলেরই। সাফের বাইরে আছে হারার শঙ্কা, হয়তো একসময় হারতে বসবে পুরুষ ফুটবল দলের মতো। নারী দলকে অলিম্পিক বাছাই না পাঠানো ফেডারেশনের দরজায় তাই তো ফুটবলকে ভালোবাসার সমর্থকদের এমন ভিক্ষার থালা ঝোলানো। মামনুর রশিদ, যমুনা স্পোর্টস।
যুক্তরাষ্ট্রে প্রলয়ঙ্করী টর্নেডোর আঘাতে প্রাণহানি বেড়ে দাঁড়িয়েছে ছাব্বিশ জনে। এখনও বিদ্যুৎহীন প্রায় ছয় লাখ মানুষ। আবহাওয়া বিভাগ জানিয়েছে, শুক্রবার দেশটির দক্ষিণ ও মধ্য পশ্চিমাঞ্চলীয় রাজ্যগুলোয় তাণ্ডব চালায় ষাটটির বেশি টর্নেডো। সবচেয়ে ক্ষতিগ্রস্ত আরকানসাসে বহাল জরুরি অবস্থা। সেখানে অন্তত পাঁচ জনের মৃত্যু হয়েছে। টেনেসিতে সাত, ইলিনয়ে চার ও ইন্ডিয়ানায় তিনজন মারা গেছেন। মাইলের পর মাইল এলাকা পরিণত হয়েছে ধ্বংসস্তূপে, উপড়ে পড়েছে গাছপালা, বিদ্যুতের খুঁটি। গত সপ্তাহে মিসিসিপিতে টর্নেডোর আঘাতে প্রাণ যায় ছাব্বিশ জনের। হিজাব ইস্যুতে ফের উত্তেজনা ছড়ালো ইরানে। মাথা ঢেকে না রাখার অভিযোগে লাঞ্ছনার শিকার হন দুই নারী। তাদের ওপর এক ব্যক্তির চড়াও হওয়ার ভিডিও ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। পোশাক বিধি লঙ্ঘনের দায়ে আটক হয়েছেন এই নারীরা। শৃঙ্খলা ভঙ্গের কারণে গ্রেফতার হামলাকারীও।
নারীদের পোশাক বিধির বিষয়ে কট্টর ইরানে আবারও আলোচনায় হিজাব ইস্যু। সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরে বেড়ানো এক ভিডিওতে দেখা যায়, একটি দোকানে আগত দুই নারী ক্রেতার উপর ক্ষোভ ছাড়ছেন এক ব্যক্তি। চুল ঢেকে না রাখায় ভর্ৎসনা করেন তাদের। এক পর্যায়ে ছুঁড়ে মারেন দই। এ ঘটনার ভিডিও ছড়িয়ে পড়লে তিনজনের বিরুদ্ধেই জারি হয় গ্রেফতারি পরোয়ানা। আটকও করা হয় তিনজনকে। এতে মিশ্র প্রতিক্রিয়া তৈরি হয় দেশটিতে। হিজাব ইস্যুতে মনে সংশয় থাকলেও আইন মেনে চলতে হবে বলে জানিয়েছেন প্রেসিডেন্ট ইব্রাহিম রইসি।
امری است که همواره برش تاکید، بحث کردن در این رابطه و امری است که همواره برش این باوری که شما میگید نداریم.
কেউ যদি আমাদের বিশ্বাস ধারণ না করে এ বিষয়ে আলোচনা বা বোঝানোর চেষ্টা করা যায়, আর এটাতেই জোর দিই আমরা।
خب اینجا جای مراکز علمی، فرهنگی، مدارس، بحث و تبادل نظر و نشستن و بحث و تبادل نظر و نشستن و بحث کردن در این رابطه و اقناع.
গুরুত্বপূর্ণ বিষয়টি হলো আমাদের একটি আইন আছে, আর সবার ক্ষেত্রে তা প্রযোজ্য। হিজাবের সংস্কৃতিতে বিশ্বাসী না হলেও আইন মেনে চলার বাধ্যবাধকতা রয়েছে, যা একটি শৃঙ্খলাবদ্ধ সমাজ তৈরি করে।
ইরানে উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর তৈরি শরিয়া আইন অনুযায়ী কঠোরভাবে মেনে চলা হয় নারীদের পোশাক বিধি। নিয়ম ভাঙলে প্রকাশ্য ভর্ৎসনা, জরিমানা, এমনকি গ্রেফতারের নিয়ম রয়েছে।
গত বছর সেপ্টেম্বরে বাইশ বছর বয়সী তরুণী মাহসা আমিনীকে গ্রেফতার করা হয়েছিল পোশাক বিধি লঙ্ঘনের দায়ে। পরে পুলিশি হেফাজতে তার মৃত্যু হলে দেশ জুড়ে শুরু হয় তীব্র বিক্ষোভ, সহিংসতা। আটক করা হয় হাজার হাজার ইরানিকে। ফাঁসিও কার্যকর হয়েছে চারজনের। Dorothy Tasrin, Jamuna news.
মধ্যপ্রাচ্যের দেশ জর্ডানে দুর্ঘটনায় দুই পা হারানো ওমর বেকারদের জন্য স্থাপন করেছেন উজ্জ্বল দৃষ্টান্ত। দেশটিতে চাকরির সন্ধানে বহু শিক্ষিত তরুণ ঘুরছেন রাস্তায়, সেখানে সুনিপুণ কাঠের কারিগর হয়ে উঠেছেন ওমর। স্বাবলম্বী হয়ে অন্যদের দিচ্ছেন কাজ।
প্রায় আঠারো বছর আগে সড়ক দুর্ঘটনায় দুই পা হারান জর্ডানের ট্রাক চালক ওমর আল মাসারা। তবে পঙ্গুত্বকে নিজের অসহায়ত্ব মনে করেননি তিনি। কিভাবে পঙ্গুত্বকে পরাস্ত করবেন তা নিয়ে ভাবতে থাকেন।
طبعا احنا ايام صدام كنت اروح اجيب فيول من القائم، كانت الحياة آمنة، وكان اجيب النفط بالليل والنهار، ما يهمني شيء، ولا في عندنا سلابين ولا حرامية.
দুর্ঘটনার পর খুব ভেঙে পড়েছিলাম, হতাশ লাগতো, কেননা পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলাম আমি। তাই নতুন কিছু করার সিদ্ধান্ত নেই। নিজের প্রতি আত্মবিশ্বাস থাকলে যে কোনো কিছুই করা সম্ভব।
আগে থেকেই আগ্রহ ছিল কাঠের কাজের প্রতি, তাই সেটাকেই জীবিকা হিসেবে বেছে নেন। ধীরে ধীরে দক্ষ কাঠমিস্ত্রি হিসেবে বেশ সুনাম ছড়িয়ে পড়ে আশপাশে। বর্তমানে ওমরের নিজের একটি কাঠের ফার্নিচার কারখানা রয়েছে। সেখানে সুনিপুণ হাতে ওমর নিজেই বানান কাঠের নানান শৌখিন সামগ্রী। ব্যবসার পরিধি বাড়াতে রেখেছেন বেশ কয়েকজন কর্মচারী।
يعني اكون حال اشوف حالي عضو فعال، مش عاطل عن العمل او مش عضو لا يستفاد منه، لا، انا عضو فعال بالمجتمع.
দু হাজার পাঁচ সালের দিকে আমি কাঠের কাজ শুরু করি। সবাই আমার কাজ পছন্দ করে। দুই সন্তান নিয়ে বেশ সচ্ছল জীবনযাপন করতে পারছি। ইচ্ছা আছে ওয়ার্কশপ আরও বড় করার।
و
অর্থনৈতিক মন্দায় জর্ডানে প্রতিনিয়তই বাড়ছে বেকারত্বের হার। কাজের খোঁজে দেশ ছাড়ছেন অনেকে। এমন পরিস্থিতিতেও পঙ্গুত্বকে হার মানিয়ে ওমর নতুন প্রজন্মের জন্য হয়ে উঠেছেন অনুকরণীয় দৃষ্টান্ত। হিমাদ্রিতা বর্মন, যমুনা নিউজ।
এই ছিল প্রবাসে বাংলাদেশে। সাথে থাকার জন্য ধন্যবাদ।